রাজনৈতিকভাবে আসলাম চৌধুরী এখানে ইনভলভ আছে কিনা সেগুলো তো আমরা ঠিক বলতে পারি না, এগুলো আমাদের জানার কথা না। আমরা এতটুকু বলতে পারি, এখানে ড্রেজার আসতেছে, বলগেট আসতেছে, এখানে বালু তুলতেছে, কে বা কারা তুলতেছে, কার মাধ্যমে তুলতেছে, এতগুলো আমাদের জানা নাই। আসলে বিষয়টা হচ্ছে গত পরশু সোমবারে আমাদের জেলে পরিবার থেকে আমাদের জেলে ভাইয়েরা যখন মাছ ধরার জন্য সমুদ্র পাড়ে আসছিল, হ্যাঁ, তো তখন রামদাস আর গৌরদাস নামক দুই ভাই, ওরা একসাথে জালে গেছিল। তো ওরা যে সীমানায় মাছ ধরে, ওদের জাল বসানোর সীমানায়, ওই সীমানায় থেকে অবৈধভাবে কিছু বলগেট আর ড্রেজার মিলে বালু উত্তোলন করতেছিল। তো ওদের জালের সামনে থেকে বা জালের উপর থেকে বালু উত্তোলন যখন করতেছিল, তখন তাদের প্রায় 8-10টা জাল কেটে দিছে ওই বলগেটে। তো ওই 8-10টা জাল বাঁচানোর জন্য ওরা প্রাণপণ চেষ্টা করছে। আর তারপর ওই বলগেটকে যখন এই বালু তোলার জন্য আর না তোলার জন্য বাধা দেয়, তো বাধা দেওয়ার সাথে সাথে তারা কি করছে, ওই ছেলে দুটার মধ্যে তার বড় ভাই রামদাসকে মাথায় আঘাত করে, রড দিয়ে, বাড়ি দিয়ে মাথায় আঘাত করে বোট থেকে পানিতে ফেলে দিছে। আর ওই ছোট ভাই যে ছিল গৌরদাস, তাকে ড্রেজারে করে বেঁধে নিয়ে বোট সহ আপনার নোয়াখালী ডিস্ট্রিক্টের মধ্যে নিয়ে চলে গেছে অপহরণ করে। এতটুকু। আর যেই লাশটা, যে লোকটাকে ওখানে মেরে ফেলে দিছে, ওরে এখন আমরা 3 দিন ধরে খুঁজতেছি, এখনো পাইতেছি না। এখনো যাচ্ছি আবার খোঁজার জন্য। যারা এই লাশটার সন্ধান পাবেন, শীঘ্রই আমাদের এই চ্যানেলের মাধ্যমে হোক বা এখানে আমাদের বাড়বকুণ্ড জেলেপাড়া কারো সাথে যদি কারো সাথে লিয়াজু থাকে, তাহলে ওর ফোন নাম্বারে যোগাযোগ করে লাশটার একটু সন্ধান দিবেন। আর এটা যথাযথ বিচার আমরা চাই।